নাইট টেক্স এফ টু, পুরো একটা নাইট স্যাক্রিফাইস করেছে। তার এফ ফোর, তো আরও একটি পিস স্যাক্রিফাইস করেছে মিনহাজউদ্দিন আহমেদ সাগর। পুরো মনে হচ্ছিল যে মিখাইল তাল খেলছেন। Hello everyone, stay with Nayem YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমি FIDE master Naim Haque. M T B international master chess tournament দুই হাজার পঁচিশ, এটি হচ্ছে আন্তর্জাতিক মাস্টার নর্ম টুর্নামেন্ট, দশজন খেলোয়াড় এখানে অংশগ্রহণ করছে। তো এটার হচ্ছে সপ্তম রাউন্ডের ম্যাচ। বাংলাদেশি আন্তর্জাতিক মাস্টার মিনহাজউদ্দিন আহমেদ কালো গুটি নিয়ে অসাধারণ খেলেছে মাত্র চব্বিশ চালে। তার থেকে প্রায় একশো রেটের বেশি খেলোয়াড় অর্পণ দাস, ভারতীয় দাবাড়ু, তাকে একদম হারিয়ে দিয়েছে বিধ্বস্ত করে এবং চব্বিশ চালের মাথায় সে তিনি রিজাইন দিতে বাধ্য হয়েছে। সুন্দর গেমটা খেলেছে মিনহাজউদ্দিন আহমেদ। আমি আসলে তার খেলা দেখে করছিলাম যে মিখাইল তাল খেলছে কিনা। সো চলুন গেমটা আমরা দেখে আসি। সো মিনহাজউদ্দিন আহমেদ সাগর খেলেছে কালো গুটি নিয়ে E four, E five, knight F three, knight F six. তো পেট্রোভ ওপেনিং, উনি পেট্রোভ ওপেনিংটাই খেলে। So knight E five, D six, knight F three, knight takes, D four, D five, bishop D three. তো খুবই কমন একটা লাইন। তো knight C six, castle, bishop E seven, rook E one, bishop G four, C three, F five. তো এফ ফাইভ এখানে খেলা যায়, কুইন ডি সিক্স খেলে, অনেক কিছু ক্ষেত্রে কুইন ডি সেভেন খেলে। তো এফ ফাইভ খেলেছে মিনহাজউদ্দিন আহমেদ সাগর। তো queen B three, B seven পনটাকে attack করেছে। সো সিম্পলি জাস্ট ক্যাস্টিং করেছে, কারণ কুইন টেক যদি বি সেভেন করে সেই ক্ষেত্রে কিন্তু রুক এফ সিক্স চাল আছে, একই সাথে কুইনটা বাজে একটা জায়গায় চলে আসলো, সেই সাথে কিন্তু এই রুকটা কিন্তু এইদিকে এসে ঝামেলা করবে, বিশটাও এদিকে না ইভেন এখানে এসে ঝামেলা করতে পারে। বিশপ টেক্স এফ থ্রিটাও আছে। সো অনেক আসলে প্রবলেম ক্রিয়েট হয়ে যাচ্ছে। কিন্তু যদি কুইন বি থ্রিতে ব্যাক করে, then bishop F three, G F three, rook B eight, queen back করলে রুক জি সিক্স আছে। সো এই পজিশনটা ব্ল্যাকের জন্য অনেকটা উইনিংয়ের মতোই বলা যায়, কারণ ব্ল্যাকের আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট ক্লিয়ারলি দেখেই বোঝা যাচ্ছে। সো এর জন্য সিম্পলি জাস্ট ক্যাস্টিং করেছে, ইগনোর করেছে। সো নাইট ডি টু করেছে, খুবই ন্যাচারাল মুভ যে এখানে নাইট ডি টু এই নাইটটা এক্সচেঞ্জ করবে, এক্সচেঞ্জ করার পর এই নাইট দিয়ে এটা খাবে। ওকে, সো এই পজিশনটা ইকুয়াল বলা যায় এবং নিয়ে স্লাইড যে অ্যাডভান্টেজ থাকে সেটাই থাকবে। Because of মনে হলো মনে হচ্ছে যে ব্ল্যাকের পিসগুলোর অ্যাক্টিভিটি ভালো, বাট এখানে কিন্তু ব্ল্যাকের কিছু উইকনেস আছে, যেমন হচ্ছে D five pawn, F five pawn আমি পুশ করে ফেলেছি, বি সেভেন পন আছে, সেই কারণে এটা স্লাইট বেটার হোয়াইটের। আফটার নাইট ডি টুর পর মিনহাজউদ্দিন আহমেদ সাগর এরপর এক অসাধারণ কয়েকটা চাল দিয়েছে। তো প্রথম চাল মিনহাজউদ্দিন আহমেদ সাগর দিয়েছে knight takes F two. So knight takes F two, পুরো একটা নাইট স্যাক্রিফাইস করেছে। অবশ্যই এটা খাবে, না খেয়ে যদি ইগনোর করে একটা পন ডাউন। তো king takes F two and bishop দিয়ে চেক। তো এখন বিশপ দিয়ে চেক দেওয়ার পর যদি কিং এফ ওয়ান দেয়, দেন জাস্ট এটা খেয়ে দিবে। এটা খাওয়ার পর এটা খেয়ে দিলে কুইন এইচ ফোর এখানে চেক দিচ্ছে, সব খেয়ে দিচ্ছে, কমপ্লিটলি লুজিং হোয়াইটের। তো এটা আসলে কিং এফ ওয়ান করা যায় না, তো জি থ্রি করেছে, খুবই ন্যাচারাল মুভ, উল্টো বিশপটাকে অ্যাটাক করেছে। আরও একটি অসাধারণ চাল এফ ফোর, তো আরও একটি পিস স্যাক্রিফাইস করেছে মিনহাজউদ্দিন আহমেদ সাগর। তো এটা যদি টেক করে দেন জাস্ট কুইন দিয়ে টেক করবে, কুইন টেকের পর কিং জিয়ন যদি আসে জাস্ট কুইন ইয়ন খেয়ে দিবে। আর যদি এখানে আসে ইভেন এফ থ্রি পসিবল, আপনারা যাই চালান কি না এখানে কিন্তু এই চেকটা আছে এবং খুব মারাত্মক চেক, এরপরে কিন্তু মেট হয়ে যাবে। ডি ফাইভের মতো চাল দিলে জাস্ট কিং এইচ এইট, যদি নাইট এফ থ্রি খেলেন স্টিল নাইট এফ থ্রি কোনো কিছু তফাৎ করতেছে না, কারণ আপনার bishop F three rook F three যাই খাওয়া দেন একদম গেম লস। এখানে এর জন্য এটা খাওয়া যায় না, তো কিং জি টু করেছে, F take G three, H take G three, bishop H three. Okay, এখানে আরও একটি চমৎকার চাল ছিল, আইডিয়াটা মিনহাজউদ্দিন আহমেদ সাগর ঘুরিয়ে পেঁচিয়ে করেছে, সেটা হচ্ছে bishop G three, king G three করলে then queen D six check, এটা যদি টেক করে then rook F four check, এখানে যদি যায় then just rook E four, এরপরে কুইন কুইন এখানেও চেক আছে, যেখানে যান না কেন এই রুক দিয়ে চেক দিয়ে। আর যদি না খেয়ে কিং জি টুতে যায় সেই ক্ষেত্রে still rook F two possible. আপনি যদি কিং দিয়ে খান queen H two check, king E থ্রিতে গেলে কুইন এইচ সিক্স চেক, এখন যদি আবার এখানে যান দেন এখানে just queen H four check, এই পাশে যদি এখন যান এখন যেতে পারেন না কারণ এটা খেয়ে দিব। আর যদি আপনার চেকের পর আপনি নিচের দিকে যান কুইন এইচ ওয়ান চেক, এইখানে গেলে এই রুক দিয়ে চেক, অ্যান্ড ফোর্স মেট আছে আসলে, সো মেট হয়ে যাচ্ছে। বাট এখানে মিনহাজউদ্দিন আহমেদ সাগর বিশপ এইচ থ্রি করেছে, আর একটি পিস স্যাক্রিফাইস অলরেডি কিন্তু একটি পিস স্যাক্রিফাইস করেছে, আরও একটি স্যাক্রিফাইস করলো কিং টেক্স, এরপরে তিনি আবার আরও একটি পিস স্যাক্রিফাইস করেছে বিশপ টেক্স জি থ্রি, মানে তিনটা পিস তিনি স্যাক্রিফাইস করেছে অলরেডি। সো কিং দিয়ে টেক করতে হবে, টেক না করে যদি অন্য কোনো চাল দেয় লাইক কিং ব্যাক করে এরকম কোনো চাল দেয়, জাস্ট বিশপ ইয়ন খেয়ে দিবে, এরপরে মেট হয়ে যাবে। মানে এতগুলো পিস আপনি গেমে আনতেই পারবেন না, আপনার সব পিসগুলো গেমে আসার আগে এখানে কিন্তু আপনি জাস্ট মেট হয়ে যাচ্ছেন, লাইক এই তিনটা পিস দিয়ে একদম মেট করে দিবে। সো এটা হচ্ছে আইডিয়া। তো আফটার টেক করার পর টেক করেছে, then queen G five, king H three, এখানে জাস্ট রুক এ ডি এইট দিলে ইঞ্জিন বলতে সেটা উইনিং। আইডিয়া হচ্ছে এই পনটাকে প্রোটেক্ট করা, এই পনটা খেয়ে দিয়ে একটু ঝামেলা হওয়ার একটা পসিবিলিটি আছে। এখানে আমি একটা জাস্ট নর্মাল চাল দিলাম, এখানে কিন্তু queen D five possible because of আপনি যদি খান বিশপ সি ফোর আছে। সো এই আইডিয়াটা জাস্ট স্টপ করা, আর এই আইডিয়াটি স্টপ করে সেই সাথে আপনার রুকটা এই দিক দিয়ে এনে অথবা এদিকে অথবা এই রুক তখন আপনি কাজে লাগাইতে পারেন এই রুক দিয়ে এখানে। সো অনেক আইডিয়া আছে। সো এটা জাস্ট উইনিং পজিশন। এখানে নাইট এ ফাইভের পর একটা মাত্র চাল আছে যেখানে হোয়াইট ইকুয়ালিটি পাবে আর কি, সেই চালটা হচ্ছে কুইন বি ফাইভ। তো ব্ল্যাকের আছে মাত্র চারটা পিস এবং হোয়াইটের আছে সাতটা পিস। এই জন্য যদি সি সিক্স করার চেষ্টা করে, মনে করতে পারে যে সি সিক্স করে এটা গার্ড হয়ে গেল, সেই সাথে আমি এরপরের চালে রুকি করছি। একটা চমৎকার চাল আছে বিশপ টেক্স এইচ সেভেন, তো কিং টেক্স এইচ সেভেন, যদি করে কুইন ডি থ্রি, এখন যদি আপনি ব্যাক করেন জাস্ট আপনার নাইট এফ ওয়ান টেফ ওয়ান দিয়ে দিবে, কারণ কুইন গেমে চলে আসছে, নাইট ই হয়ে গেছে। সো এটা হোয়াইটের কমপ্লিটলি উইনিং। তো এখানে ব্ল্যাকের পারপিচুয়াল দিয়ে ড্র নিতে হবে, এটা হচ্ছে ব্ল্যাকের অনলি আইডিয়া ছিল। এবং রুকি এইট দিয়ে খেলা যায়, বাট এটা খুবই রিক্সি, মনে হয় ড্র নিতে হতো এখানে মিনহাজউদ্দিন আহমেদ সাগরের। বাট এখানে Arpan Das rook E five করেছে, এটাও blunder move. Queen H six, king G two, knight takes করেছে কুইন, নাইট টেক্স, আবার কুইন এখানে দিয়েছে rook F two, just simple threat. Bishop F five করেছে, rook F five, rook F five, queen G four, এখানে গিয়েছে জাস্ট টেক করে দিয়েছে। আফটার টেক করার পর এটা রিজাইন করেছে, এগুলো তো গেমে আস্তে আস্তে এই রুকটা দিয়ে জাস্ট মেট করে দিবে। ইভেন গুটিগুলো আসবে কো কীভাবে যাই না আমি কীভাবে আসবে। তো অলরেডি ইঞ্জিন দেখাচ্ছে মেট ইন সেভেন। তো কি চমৎকার গেমটা দেখলাম আমি, গেমটা দেখে পুরো মানে এত মজা পেয়েছি এই গেমটা দেখে, এবং পুরো মনে হচ্ছিল যে মিখাইল তাল খেলছেন। আমি ইভেন আপনারা যদি আমি নাম না বলে এই গেমটা দেখাতাম, আপনারা অনেকেই বলতেন যে মিখাইল তালের গেম কিনা এটা। তো অসাধারণ খেলেছেন মিনহাজউদ্দিন আহমেদ সাগর এই টুর্নামেন্টে। তিনি আজকের ম্যাচটা হেরে গিয়েছেন সাকলাইন মোস্তফা সাজিদের আগে, এর আগে পর্যন্ত কিন্তু টুর্নামেন্টে শীর্ষে ছিলেন। এই টুর্নামেন্ট থেকে এখন কারোর নর্ম হচ্ছে না, অলরেডি আট রাউন্ড হয়েছে, তো ছয় পয়েন্ট আছে শুধু নীর, আর নীর অলরেডি আন্তর্জাতিক মাস্টার, সাত পয়েন্ট পেলে নর্ম হয়। আর ভিবন নামে একজন ইন্ডিয়ান খেলোয়াড় আছেন, ওর হচ্ছে সাড়ে পাঁচ পয়েন্ট, আজকে সে ড্র করেছে, তো ও যদি যেতে সাড়ে ছয় হয়ে যাবে, মানে নর্ম করার কারো পসিবিলিটি নেই। এই টুর্নামেন্টটা অর্গানাইজ করছে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি, সেই সাথে গ্র্যান্ডমাস্টার নিয়াজ মোর্শেদ বলা যায় অর্গানাইজ করছে, সে যেহেতু ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির মেবি কোনো একটা কিছুর সাথে যুক্ত আছে। কালকেই লাস্ট রাউন্ড, কালকে খেলা শেষ হয়ে যাবে। তো এই গেমটা নিয়ে আমি কি বলবো, এই গেমটা জাস্ট আপনারা কমেন্ট করে জানান যে আপনাদের এই গেমটা কেমন লাগলো। এবং আমার মনে হয় যে আমি জাস্ট কিছুদিন বাংলাদেশি খেলোয়াড়দের মধ্যে যত গেমগুলো দেখেছি এই বছরের অন্যতম সেরা একটা গেম। আশা করি গেমটা এনজয় করেছেন এবং আরও আরও দাবার বাংলায় কন্টেন্ট পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটা লাইক অথবা ফলো, আর যে ইউটিউব চ্যানেল আছে সেটা সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্টে উইথ নাইমের তো সাথে তো অবশ্যই থাকবেন।